আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যুথী সকাল সকালই খুশি, মুখে হাসি দেখা যাইতেছে।
হাসি খুশি থাকা ভালো, হাসি খুশি থাকা ভালো।
হ্যাঁ, হাসি খুশি থাকা ভালো,
হ্যাঁ, হাসি খুশি থাকলে হার্ট ভালো থাকে।
হাত ভালো থাকে। হ্যাঁ, এটা তো ভালো, এটা সত্যি কথা।
আজকে ঠান্ডা ঠান্ডা, এত রোদ উঠে নাই।
রাত্রে যে বৃষ্টি নামছে অনেক, রাত্রে অনেক বৃষ্টি হয়েছে,
হ্যাঁ, অনেকদিন পর বৃষ্টি নামলো।
অনেকদিন পর বৃষ্টির মুখ দেখতে পারছি। তো আমি তো আবার একটু যাবো দোকানে। যুথী বলতেছে যে কাঁচা বাজার নাই, কাঁচা বাজার এনে দেওয়ার জন্য বলতেছে। কি আনবো?
কি আনবা? যা খাইবা তাই আইনো।
খালি আমি একাই খামো, তুমি মনে খাইবে না?
আমি খাইতে পারবো, তুমি জানবো ওইতে।
আমি যা আনবো তুমি খাইতে পারবা? ই করি, বছরের প্রথমে তো ই খাই নাই, এই বছরের প্রথমে সবজি বের হয়েছিল ফুলকপি, এখন খাওয়া হয় নাই। ফার্স্ট ফুলকপি খেয়ে দেখি বছরের প্রথম সবজি, দেখি কেমন লাগে।
ছোট ছোট মিষ্টি
ছোট যাই হোক একটা আনমু, একটা নিয়ে আসি, আইনা আপাতত খেয়ে দেখি। হয়তো আমি মনে মনে ভাবতাছি সিদ্ধ না হইতে পারে, নতুন অবস্থায় তো, তাও একটু মনে পড়লো যে ভাল লাগ ভাল লাগতেছে যে কই নতুন সবজি বেরোইছে, খায় টেস্ট করে দেখি।
হয়। সিম খাওয়া হয়েছে এক মাস হয়ে গেছে,
সিম খাইছিলাম একবার, সিম আইনা খাওয়া হয়েছিল।
এক মাসের বেশি হয়েছে বাড়িতে যাওয়ার আগে।
হ্যাঁ, এক মাসের বাড়িতে যাওয়া, তুমি বাড়িতে গেছো না, তারও আগে খাওয়া হয়েছে। আর আমি কালকে যে ই গেলাম না, ওই যে টমেটো ই আইনা দিলাম তোমারে, তখন যে দিল ফুলকপি, ভালোই লাগলো, সুন্দর করে সাজে রাখছে।
কাঁচামরিচ
তাহলে ভাবলাম একদিন ফুলকপি নিয়ে খায়া দেখি। আজকে যে তাহলে ফুলকপি নিয়ে আসি, আর হলো বেগুন নিয়ে আসি। অনেকদিন ধরে বেগুন খাওয়া হয় না। আজকে ওই যে বেগুন ই করবা, এর আগে একদিন পুরিয়া ভর্তা করে খাওয়াইছিল না, অনেক টেস্ট লাগছিল।
অনেক আগে বানাইছিলাম
আজকে পুরিয়া ভর্তা করবা বেগুনটা।
বেগুন পুড়ে ভর্তা আর ফুলকপি তরকারি।
হ্যাঁ, ফুলকপি বেগুন তো আনো, বেগুন দিয়ে ফুলকপি দিয়ে তরকারি রান্না করবার, একটা বেগুন ই রান্না করবা, এই ভর্তা করবা, পুরিয়া ভর্তা করবা। হ্যাঁ, তে দেখতে থাকেন, চলেন যাই আমার সাথে যাই, বাজার করে নিয়ে আসি। আর যদি তুমি থাকো, আমি যা দৌড় দিয়া যামো, হাইটা আসমু দৌড় দিয়া।
কি যেন বলে যে তুমি দাঁড়াও এক মিনিট, আমি দুই কি দুই মিনিট আইতেছি নাকি কেমনি?
না, তুমি দুই মিনিট দাঁড়াও, পাঁচ মিনিট আইতেছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
দুই মিনিট দাঁড়াও, পাঁচ মিনিট আসতেছি, থাকো।
না রুমে যাবো, রুমে যাবো।
হ্যাঁ, যাও রুমে যাও, আমি ঘুরে আসি বাজার থেকে। তো চলেন যাই, দেখতে থাকেন। আর হাঁসগুলো তো প্রতিদিনই দেখেন, বাসার সামনেই তো, এর জন্য ক্যামেরার মধ্যে হাঁসগুলা উঠা পড়ে। এই যে হাঁসগুলা সুন্দর, ভালোই লাগে।
আকাশের অবস্থা অনেক সুন্দর, আবহাওয়া আজকের একদম ক্লিয়ার, নীল আকাশ। তো এই যে বড় ভাইয়ের দোকানে চলে আসছি। ই দেন ফুলকপি দেন, আজকে ফুলকপি নিয়ে যাবো, বছরের প্রথম সবজি। হ্যাঁ একটা দেন। আর যে পাশে বেগুন আছে, বেগুন দিয়ে সুন্দর লাগতেছে। ভাই হাফ কেজি বেগুন দেন তো। তো আজকের বাজারে এই পর্যন্তই। না টমেটো নিয়ে যাই, ই দুটা টমেটো দেন, দুইটা দিয়ে দেন। হ্যাঁ না আপাতত আর কিছু না। তোমার বাজার করা শেষ, তো চলেন যাই। বেল কত করে?
বিশ টাকা দশ টাকা
একটা দেন দুই বিশ টাকার, মাখে দেন সুন্দর করে।
তুমি চাল লাগাই
যুথের জন্য একটা বেল নিয়ে যাই, বেল আবার পছন্দ করে।
এরা নাম আর সাতশো টাকা হয় মানুষ দিলে খাও করবো। ওই আমি গিয়া ফিরাইছি গিয়া গিয়া না ভাই মারতাম না ভাই, আমি মাথা তুলে বইতে হ্যাঁ মনে ধরতেছে ডগ ধরতেছে আমার কতটা
মরিচের লবণ দিয়ে দিল। যে বাসার সামনে চলে আসছি, আর এই যে যুথি নিয়ে বসে রয়েছে। এই তোমরা রুমে যাও গা,
গেছিলাম একবার, আবার
আবার আসছ, তোমার জন্য একটা জিনিস নিয়ে আইছি।
রুমে গেছিলাম, রুমে কি যেন বলে একটু গেছি, আবার ক্ষুদাই আসছে, আবার বাইরে আবার বাইরে এসে ঘুমাচ্ছে অনেক।
ঘুম আসতেছে, তোমার একটা জিনিস নিয়েছি, খাইবে?
নিয়ে আসছো, আবার বলছো খাইবে নাকি? নিয়ে আসছো যখন খামু।
তোমার পছন্দের জিনিস, অনেক পছন্দের জিনিস, গেস করো।
কি সবজির দোকান থেকে কি আনবা?
না সবজির দোকান থেকে না, অন্য জায়গা থেকেও নিয়ে আসছি।
ওখানে সবজি আছে।
ওই যে আচার মাচার বিক্রি করে না, ওইসব দোকানে থাকে। ওই দিন খাইতে চাইলা, ওই দিন কইলে এটা খাওয়াও, আমি কইলাম না এখন সময় নাই, আরেকদিন খাওয়ামো।
ও কবে
গেস করে লাইছ?
না, ওই যে ওদিন খাইতেছিলাম রাস্তা দিয়ে, পরে সময় সময় নাই।
হ্যাঁ খেয়ে টেস্ট করে দেখা কেমন লাগে।
খাইবা তুমি?
না আমি খাবো না।
এটা ফাঁকে মাখালে আরো মজা লাগবে।
আর রাস্তা দিয়ে বসে রয়েছে, পরে আমি কইলাম যে জুতি নিয়ে যায়, ও পছন্দ করে অনেক।
তোর কাছ থেকে বল কাটাই রাহাতের কাছে তুই না রে রাহাত না মানে কইতা
টক
ও খেলে বেশি মজা লাগে। ও সবজি
এই যে সবজি,
টমেটো আনছো,
হ্যাঁ দুইটা টমেটো দুইটা টমেটো নিয়েছি।
ভালো।
তো চলো যাই রুমে যাই।
বেগুনগুলো সুন্দর আছে তো,
ওই সুন্দর দেখে তো নিয়ে এসেছি, পছন্দ হলো দেখে নিয়ে এসেছি।
পুরো ভর্তা বানাইলে মজা লাগবো। ফুলকপি বছরের প্রথম
বছরের প্রথম ফুলকপি সবজি খামু, কাঁচা সবজি ফুলকপি। তো এই যে যুথী তো এখনো বেল খাইতেছে, সবজি তো আইনা দিছি দেখলেনি।
অনেক মজা, বুঝছো?
যুথী বলতাছে যে বেল খাইয়া তারপরে কোটা বাছা করে রান্না করব।
মাথায় আনছো এটা দেখা, আর ওই যে লোভ সামলে পারতেছে না, আগে খেয়ে নিই তারপরে।
আগে খাইয়ে নাও, পরে আস্তে আস্তে পরে রান্না করো।
আর আজকের ভিডিওটা আর বড় করবো না, পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।